যাক মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন অসহায় যারা পথ শিশু আছে তাদের আসলে দেখেন এই যে ক- এই সে বিমানবন্দর রেল স্টেশনে আহ, পড়ালেখার আহ, সুন্দর সিস্টেম ব্যবস্থা আহ, করা হয়েছে। দেখেন এই যে এই আপুটা, এই আপুটা হলো ম্যাডাম, আসলে ওরা আহ, লেখাপড়া করাইতেছে, পড়ানি করাইতেছে। আচ্ছা, কে কি আঁকাইছে দেখি। তুমি কি আঁকাইছো? পতাকা। তুমি কি আঁকাইছো? এই। ও অনেক সুন্দর হয়েছে পতাকা এবং আহ, ঘর না? ও, নাম কি তোমার?
রাব্বি।
রাব্বি।
হ্যাঁ।
তোমার বাড়ি ঘর কোথায় জানো?
হ্যাঁ, গাজীপুর কাপাসিয়া।
কাপাসিয়া। বাবা মা নাই?
বাপ মা আছে।
বাতে রেল স্টেশনে থাকো কে- কি জন্য?
আয়া বসি রাগ কইরা।
রাগ করে।
হ্যাঁ।
ও, এখন এই রেল স্টেশনে জীবন যাপন কাটাইতেছো না? দেখতে পাচ্ছেন রাগ করে আসলে বিশেষ করে আহ, বেশিরভাগই ছেলে মেয়েরা আহ, রাগ করে এসে কিন্তু আহ, এরকম আসলে জীবন যাপন করতেছে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর আঁকাইছে। ভাই আপনি তো অনেক সুন্দর আঁকাইছেন মাশাআল্লাহ। দেখেন সূর্য আঁকাইতেছেন, আর হচ্ছে একটা ছেলে একটা মেয়ে না? ও অনেক সুন্দর। আর তুমি কি আঁকাইছো? ও অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, তুমি কি আইছো? তুমিও পতাকার বাড়ি। আচ্ছা, এই তোমরা কি আহ, কি কি শিখলে এখান থেকে কতদিন ধরে? আপু এখানে আসেন একটু, আপনি কথা বলে।
আবু সাইদ, আবু সাইদ।
ও আবু সাইদ,
আবু সাইদ।
আ- আপুর সাথে একটু কথা বলে। হ্যাঁ, এ, আপনি কোন জায়গা থেকে আসছিলেন কেমনি কি আমাদের এটা জানা দরকার না? এই এটা ভিডিও করার তোমাদের আরো ভালো শিক্ষা দিতেছে, এটা তোমাদের আরো প্রচার হইতেছে। কিসের থেকে? আচ্ছা, বাইরের লোকই তো না, এটা আরো প- প্রচার করতেছে আর হলো তোমাদের ভালো লেগে। ও আ- আচ্ছা আচ্ছা, তোমাদের আর ডিস্টার্ব করবো না, তোমরা ই করো, তো দেখানো চেষ্টা করতেছি। ভাই আপনি কি আইতেছেন? হ্যাঁ, ও হাঁস, হাঁস গাছ, যাক সুন্দর হয়েছে, তোমারটাও সুন্দর হয়েছে। ভাই কি সরাই সরাই লিখতেছেন না? লেখেন, সরাই সরাই লেখেন।
সরাসরি আর
ও জি জি, আমার এই YouTube channel Raju YouTuber, Raju YouTuber.
Raju.
জি জি জি।
আগে বেশি কিছু আছে?
না, আগে বেশি না, রাজু ইউটিউবার দিলে সার্চ দিলে চলে আসবে। আমরা পথ শিশুদের নিয়েই করি ভিডিও। দেখেন যার যার মতন শেষে।
আর এ জে ও হাজি।
তুমি কি আইছো বলো? হ্যাঁ,
ভিডিও করেন, এরা কেউ আইব না।
কে?
ওরা এটা আমার আমার অফিসের রুলস নাই, ক্লাস ওরা এটা
ও আচ্ছা, আপনার কোন জায়গা? আর ভিডিও করুন না, আর করুন না। আপনি আপনার সাথে একটু কথা বলি। আপনি কোন জায়গা থেকে, কোন জায়গা থেকে আপনাদের
আমি কথা বলবো না তো, আমি এত সস্তা না যে যেখানে সেখানে কথা বলবো। আমি কথা বলবো না।
এটা সস্তার আর কি আছে? এটা বাংলাদেশের নাগরিক হিসাবে আমরা জানতে চাই। হ্যাঁ না।